সুবিশাল পাহাড় আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শ মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই পাহাড় এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা নাম হচ্ছে মাউন্টেন এটা মাইল। নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরব বিশ্বের অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরব বিশ্বের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে পাহাড়ের উপর নাজিল করি আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্ট এর উপর যদি নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কোরআন আল্লাহ কাদের উপর নাজিল করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কোরআনকে আমরা বুঝি কিনা কোরআনকে মানি কিনা কোরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দ্য বার্নিং কোশ্চেন নিজেকে নিজে প্রশ্ন করুন যে কোরআনের যে হক গুলো আছে আমরা আদায় করছি আপনার কাছে আমি অনেক ভারী ওয়ার্ডের এটা সিম্পল কোন বিষয় নয় এই কোরআন যখন রস ইসলামের নাজিল হতো প্রচন্ড শীতের রাতে ইসলাম ঘামতেন আমেনা আয়েশা বলেন আমরা কম্বল মুড়ি দিয়ে থাকতে পারিনা এত শীত কিন্তু বিশ্বনবী ঘেমে গরমまって হয়ে একাকার। ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো ওটগুলো মরুভূমির মধ্যে বসে পড়তো डायरेक्टली কাফেলা চলছে চলছে سيدنا জিব্রাইল এসে কোরআন নাজিল করেছেন কোরআনের ভারে ধপাস করে ওট বসে যেত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কতিবুল ওয়াহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূল একবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তাঁর পায়ের মধ্যে মাথা রেখে শুয়ে দীর্ঘক্ষণ শুয়ে থাকলেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বললেন আমার কোনো কষ্ট অনুভব হচ্ছে না হঠাৎ করে কুরআন নাজিল হতে লাগলো কি নাযিল হতে লাগলো কুরআন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বললেন দীর্ঘক্ষণ রাসূল সাঃ আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টের পাচ্ছি কিন্তু যখন কুরআন নাজিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা ভেঙে খানখান হয়ে যাবে

আমাদের হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা কোরআন পড়তে জানা কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালা গুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা